আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য নতুন আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে ডিপ সেটিং যারা পছন্দ করেন তাদের জন্য। তো এই ড্রেসগুলি কিন্তু 100% পিওর সুতির ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। এখানে টোটালি চারটে ডিফারেন্ট কালার আছে। আর যাদের কাছে ভালো লাগবে আপনার অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটাও বলে দিব, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার খুবই চমৎকার জাম কালারের মধ্যে, এত সুন্দর একটি কালার, মানে যে কোনো গায়ের রঙেই কিন্তু এই কালারটা মানাবে। আর কাপড়গুলো আবারও বলছি, এগুলো কিন্তু 100% পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা অনেক দিন ধরে লং টাইম ধরে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, একদমই হচ্ছে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। অ্যান্ড যেই ওড়নাটা আছে, ওড়নাগুলি এক কথায় হচ্ছে নামাজি ওড়না। নামাজি ওড়নাটা আমরা তখনই মিন করি যখন হচ্ছে ওড়নাগুলি অনেক বড় থাকে। হ্যাঁ, এই যে দেখেন 2.5 হাত বাই 5 হাত বহরের ওড়না, এত সুন্দর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা। এত কম দামে এত ভালো মানের প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না। সরাসরি আমাদের শোরুম ভিজিট করার অনুরোধ থাকলেও আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক স্যাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঈদের এখনও নতুন ডিজাইন, মানে এখনও এক্সক্লুসিভ মেইন যে ড্রেসগুলো আছে পার্টি ওয়্যারের কথা বলছি, সেগুলো এখনও যারা কিনেন নেই অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে ফলো করতে থাকুন। আপনাদের জন্য অলমোস্ট আমরা ঈদের এক্সক্লুসিভ ডিজাইনগুলোর ভিডিও দিচ্ছি, আরও সামনে অনেক ডিজাইন চলে আসবে। শুধু আমরা ঈদের এক্সক্লুসিভ ডিজাইনের দিকে খেয়াল রাখি নাই, আনুষঙ্গিক কিন্তু অনেক টাইপসের ড্রেস লাগে, যেমন গিফট আইটেম, তারপরে হচ্ছে আপনার বাসায় পরার ড্রেস, যেমন এখন যেটা দেখাচ্ছে এগুলো হচ্ছে বাসায় পরার জন্য একদমই বেস্ট হবে এই কাপড়গুলি, কারণ কাপড়গুলি যেহেতু একদমই 100% পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর সামনে যেহেতু গরম চলে আসছে, গরমের দিনে কিন্তু আপনারা জানেন কটন কাপড়গুলোর কী লেভেলের চাহিদা বাড়ে। তো আমরা কিন্তু অগ্রিম আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসতেছি। আপনাদের যাদের কাছে হচ্ছে বাজেট থাকবে 750 টাকা, তো অ্যাজ ইউজুয়াল বাজেট সবসময় সবার কাছেই থাকে। যারা হচ্ছে নতুন ডিজাইনের প্রতি একটু দুর্বলতা দুর্বল আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা কিন্তু একবারে নতুন চলে এসেছে, মাত্র 750 টাকা। সব ধরনের থ্রি পিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন অথবা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।